হ্যালো বন্ধুরা, ক্ল্যাশ অফ ক্ল্যানের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনারা বেশি বেশি লুট পাবেন। আপনাদের চোখের সামনে এখানে দেখতে পাচ্ছেন আমার গোল্ড এবং ইলিক্সার কিন্তু একদম কম রয়েছে, নাই বললে চলে, সবগুলা খালি খালি রয়েছে, শুধু রয়েছে ডার্ক ইলিক্সার। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাব বা এক্সপ্লেন করব, সেটা হচ্ছে কিভাবে আপনারা ইজিলি লুট আনবেন, লুট নিয়ে আসবেন আপনার বেসে, এবং কি Hammer Jam যেহেতু আসছে আপনারা ওয়াল ম্যাক্স করে নেবেন খুব সহজে। ওয়াল ম্যাক্স করতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে গোল্ড এবং ইলিক্সার দরকার, সেজন্য আপনারা আর্মি কম্বিনেশন সাজাবেন, আর্মি হিসেবে নিয়ে নেবেন। এটা কি বলে সেটা হচ্ছে গোবলেন, সুপার গোবলেনটা নিয়ে নেবেন, আর গোবলেন নিয়ে নেবেন, আর হচ্ছে wall breaker, super wall breaker নেবেন। তারপরে হচ্ছে এখানে স্পেল দেখতে পাচ্ছেন সেগুলো নিয়ে নেবেন। তারপরে আমি আর কিছু তেমন নিলাম না, এগুলাই নিলে চলবে। আপনারা ইজিলি কিন্তু লুট নিয়ে আসতে পারবেন আপনার বেসের মধ্যে। একজন ইউটিউবার আছে, সে কিন্তু শিখাচ্ছে যে কিভাবে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে আপনি বেশি বেশি লুট নেবেন। আসলে ওদিকে কান দেওয়ার দরকার নাই, ওগুলা কান দিতে হবে না, ঠিক আছে? আমরা এত কিছু বুঝি না, আমরা সাধারণ মানুষ, সে হিসেবে আমরা সাধারণভাবে কিন্তু লুট নিয়ে আসব খুবই দক্ষভাবে। তো আমরা কি করব, কোনো কিছু পণ্ডিতি না করে আমরা সোজা এখানে লুট খুঁজবো যে কোনটাতে ভালো পরিমাণে লুট রয়েছে, সেগুলোর থেকে আমরা লুট চুরি করব এবং কি খুব সহজে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভালো পরিমাণে লুট গোল্ড আছে কিন্তু ইলিক্সার নাই। তো এরকম বেশ কঠিন বেস নেওয়া যাবে না, আপনি নিলেও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লুট আছে, একটু খাটাখাটি করলেই কিন্তু পাওয়া যায়। তো আমরা কেন ভাষা চেঞ্জ করব, কেন এগুলো চেঞ্জ করব, কোনো দরকার আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, এখানে আমি মূলত ওয়ালগুলা সবগুলা ভেঙে ফেলবো। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ইজিলি এখানে লুট চলে আসবে। আমরা কোনো কিছু বাড়তি পণ্ডিতি করা লাগবে না, জাস্ট এখান থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন যে কিভাবে এখান থেকে লুট নেওয়া যায়, বা আপনারা সিস্টেম মতো ছেড়ে দিবেন, বাস লুট চলে আসবে। এখানে কোনো কিছু এক্সট্রা কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনারা অপেক্ষা করবেন আর দেখে দেখে কিন্তু লুট নিয়ে আসতে পারবেন খুব সহজে। এখানে আমরা একটা স্পেল মেরে দিচ্ছি, তো স্পেল মেরে দিলে কি হবে, ওয়াল ব্রেক করে কিন্তু আমাদের লুটটা নিয়ে আসতে পারবে। তো এখানে আমরা ওয়াল ব্রেকার মেরে দিয়েছি যাতে আমরা এখানে এখান থেকে কিছু লুট রয়েছে সেগুলো আমরা নিয়ে ফেলতে পারি। তো এখানে ট্র্যাপের মধ্যে পড়ে গেছে আমার আর্মিগুলা। তো ট্র্যাপের মধ্যে পড়লে কি হবে, কিন্তু আমরা ট্র্যাপকেও ছাড়িয়ে যাব এবং প্রচুর পরিমাণে গোল্ড আমরা এখান থেকে কালেক্ট করে নেব। খুব সুন্দর গোল্ড কালেক্ট তো করলাম করলাম বন্ধু। এখন বলতে পারেন যে আপনার এখান থেকে এই ডার্ক এলিক্সার কীভাবে কালেক্ট করা যায়। তো আমরা ডার্ক এলিক্সার কালেক্ট করার জন্য কিন্তু মূলত এখানে রেস স্পেল দিয়ে দিব। রেস স্পেল দেওয়া দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছি যে আমরা সোজা আমাদের আর্মি কিন্তু এইখানে চলে আসবে এবং সোজা চলে আসার পরে সোজা কিন্তু আমাদের এখানে আ এটা তো একটা কি হয়ে গেল আপনি আচ্ছা আমি এখানে এটাকে ছাড়ি, তারপর হচ্ছে এবিলিটি দিয়ে দিই। হ্যাঁ, তারপর এখন কি হয় দেখেন যে হয়তো মোটামুটি এখন লুট নিয়ে আসতে পারলো না। আচ্ছা যাই হোক, আমরা এখানে অনেক সময় নষ্ট করে ফেলেছি। তো এখন আমাদের উপরে এই লুটটা নেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা প্রচুর পরিমাণে লুট কিন্তু এখানে পেয়ে গেছি। তো এরকম করে কিন্তু আপনারা লুট নিয়ে আসতে পারবেন। এরকম করে দেখতে পাচ্ছ কয়েকটা অ্যাটাক দেওয়াতেই কিন্তু আমার এলিক্সার এবং গোল্ড কিন্তু লুট হয়ে যাচ্ছে এবং কি আমার বেসে ভরপুর হয়ে যাচ্ছে, যাতে দিয়ে আমি ওয়াল ম্যাক্স করতে পারবো, অনেক কাজ করতে পারবো, ঠিক আছে। তো এরকম করে তোমরাও কিন্তু ইজিলি এবং সুপার গোবলিন দিয়ে কিন্তু খুব সহজেই তোমরা লুট আনতে পারবা এবং কি তোমরা বেশি অ্যাটাক দেওয়া লাগে না, বেশি সময়ও লাগে না, খুব সহজে কিন্তু লুট পেয়ে যাবা। তো এরকম করে তোমরাও কিন্তু পারবা তো বেসকে ম্যাক্স করতে খুব সহজে, আর কোনো হয়রানি করতে হবে না। তো আমরা কিন্তু খুব সহজে লুট পেয়ে যাচ্ছি, এমন না যে খুবই কষ্ট করতে হচ্ছে। তো খুবই কোনো কষ্ট ছাড়াই কিন্তু আমরা এখানে লুট কিন্তু আমরা অনেক ভালো ভালো লুট কিন্তু পেয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ঠিক এরকম করেও তোমরা কিন্তু অ্যাটাক দিয়ে লুট পেয়ে যাবা খুব সহজে। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাইকে সাপোর্ট দেখাইও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো নতুন নতুন আপডেট সম্বন্ধে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো তোমাদের যদি গেম খেলতে ভালোবাসো তাহলে অবশ্যই Bangladesh Clash of clan community যারা আছে তাদের সবাইকে সাপোর্ট করতে হবে, ভালোবাসা দেখাইতে হবে, নাইলে কিন্তু আমরা এগোতে পারবো না। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।